আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের খুব ভ্যালুয়েবল একটা কোম্পানির কিছু ভিসা নিয়ে, সেটা হচ্ছে Saudi medical system. Saudi medical system এই কোম্পানিটা হয়তো বা অনেকেই অবগত আছেন, হয়তো বা অনেকে অবগত নাই। এই কোম্পানির সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, হয়তো যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন কোম্পানিটা কতটা ভ্যালুয়েবল একটা কোম্পানি, একটা ডিমান্ডফুল কোম্পানি। এই কোম্পানির ভিসা আসলে সচরাচর পাওয়া যায় না। হয়তোবা এরকম অনেকে আছেন এই ধরনের মেডিকেল সিস্টেম কোম্পানির ভিসা খুঁজেন, আর তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। আপনারা অফিস সিলেকশনের মাধ্যমে এই কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আগামীকাল থেকে অফিস সিলেকশন করা হবে। আপনারা চাইলে কোম্পানিতে সরাসরি কোম্পানির ভিসা ইস্যু করে যেতে পারবেন অ্যাজ এ ওয়েটার হিসেবে। এখানে পুরুষ এবং মহিলা উভয় যেতে পারবেন, সকলেরই যাওয়ার সুযোগ রয়েছে। পুরুষ এবং মহিলা ওয়েটার নিয়োগ দেবে। সেক্ষেত্রে কোম্পানিতে আপনাকে অ্যাজ এ ওয়েটার হিসাবে নিয়ে যাওয়া হবে। ডিরেক্ট সৌদি মেডিকেল সিস্টেম এই কোম্পানির নামে ভিসা ইস্যু করে আগামীকাল এবং পরশুদিন এই দুদিন অফিস সিলেকশন করা হবে। সেক্ষেত্রে আপনারা এই কোম্পানিতে ওয়েটার হিসাবে যেতে পারবেন। এই কোম্পানিতে আপনাদেরকে ওয়েটার হিসাবে নিয়োগ দেবে। আপনাদের স্যালারি হবে 800 সৌদি রিয়াল, থাকা খানা অল ফ্রি, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন সেটা যদি থাকে। দেন মহিলা ওয়েটার, এখানে আপনাদের সেম স্যালারি 800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, থাকা খানা অল ফ্রি কোম্পানি দেবে, থাকা খানা, ইকামা, ব্যাংক আর ইন্স্যুরেন্স, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। ডিরেক্ট কোম্পানি না ভিসা ইস্যু করে যেতে পারবেন। সেক্ষেত্রে এই কোম্পানিতে যেতে হলে কিছু যোগ্যতা অভিজ্ঞতা লাগবে অবশ্যই। সেই রিকোয়ারমেন্টের ভিতরে যদি আপনারা কেউ থাকেন দেন আপনারা আসতে পারেন, এই কোম্পানিতে যেতে পারেন। ওয়েল, আর এই কোম্পানিতে যেতে হলে আপনাদেরকে বয়স সীমা 21 থেকে 32-এর ভিতরে থাকতে হবে। 32-এর উপরে কেউই এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন না। সেক্ষেত্রে যাদের বয়স 21 থেকে 32 তারাই অ্যাপ্লাই করবেন। আপনাদের দেখতে শুনতে অবশ্যই স্মার্ট এবং সুদর্শন হতে হবে। পুরুষ এবং নারী উভয়কেই দেখতে স্মার্ট এবং সুদর্শন থাকতে হবে। পুরুষদের হাইট 5 ফিট 5 ইঞ্চির উপরে থাকতে হবে, মিনিমাম 5 ফিট 5 ইঞ্চির উপরে যারা থাকবেন তারাই অ্যাপ্লাই করবেন। আর মহিলাদের হাইট 5 ফিট 2 ইঞ্চি, মিনিমাম 5 ফিট 2 ইঞ্চি থাকতে হবে। যারা 5 ফিট 2 ইঞ্চি থাকবেন এবং স্লিম বডি থাকবেন, দেখতে স্মার্ট সুন্দর থাকবেন, তারাই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ দেবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদেরকে অবশ্যই ইংরেজিতে মোটামুটি কথা যা বলতে জানতে হবে। যারা ইংরেজিতে কথা বলতে পারবেন তারাই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। আর আপনাদের এডুকেশন সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা নিয়ে আসবেন, আপনাদের জন্য হেল্পফুল হবে। মিনিমাম এসএসসি পাস থাকতে হবে।
আর কেউ যদি এরকম থাকেন আপনাদের এডুকেশন সার্টিফিকেট নেই, দেন আপনারা ইংরেজি মোটামুটি কনভারসেশন করতে পারেন, দেন welcome, আপনারা আসতে পারেন, আপনারাও ইন্টারভিউ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এই কোম্পানিতে যেতে হলে কস্টিংটা একটু বেশি, একটু বেশি বলতে মানে অনেকটাই বেশি পাই। অলমোস্ট ধারণা দিয়ে দিচ্ছি, অলমোস্ট বলদিয়া কোম্পানির মতো কস্টিংটা বলদিয়া কোম্পানির চাইতে বেশি একটু, কিছু কিছু বলদিয়াতে একটু কম খরচ হয়ে থাকে, বাট এইটার খরচটা কস্টিংটা অনেকটাই বেশি। তবে যারা যাবেন তারা জেনে বুঝে যাবেন। তবে আমাদের জানা মতে সৌদি মেডিকেল সিস্টেম এই কোম্পানিটা খুবই ভ্যালুয়েবল কোম্পানি। এই ধরনের কোম্পানির ভিসা আসলে তেমন পাওয়া যায় না। আর যারা এই কোম্পানির সাথে পরিচিত আছেন তারা অবশ্যই এই কোম্পানির ভিসা খোঁজেন। আমি এমন দেখছি একজন ভাইকে অলমোস্ট আপনার মেবি 2-3 মাস আগে আমাকে জিজ্ঞেস করছিল আর এই কোম্পানির, এই ধরনের কোম্পানির মেডিকেল সিস্টেম, এই ধরনের কোম্পানির ভিসা আছে কি। আমাকে এমনও বলছিল যে ভাই যদি সৌদি মেডিকেল সিস্টেম কোম্পানির ভিসা আসে তাহলে আমাকে ইনফর্ম করবেন। বাট আমি বলছিলাম এই ধরনের ভিসা আসলে অ্যাভেলেবল পাওয়া যায় না, যদি আসে দেন আপনি আপডেট পেয়ে যাবেন। আর আসলে এই ধরনের কোম্পানির ভিসাগুলো খুবই ডিমান্ডফুল ভিসা। আপনারা যারা এই কোম্পানির সম্বন্ধে অবগত আছেন, যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই যেতে পারেন। সেক্ষেত্রে যারা যাবেন তারা সকল কিছু ভালো করে তথ্য জেনে বুঝে দেন যাবেন এই কোম্পানিতে। এই কোম্পানিতে আমি অবশ্যই বলে দিচ্ছি আপনাদেরকে ওয়েটার হিসাবে নিয়ে যাওয়া হবে, পুরুষ এবং মহিলা উভয় যেতে পারবেন। কস্টিংটা দুজনের জন্য সেম, যদিও পুরুষদের জন্য এটা মানানসই, কিন্তু আমার মনে হচ্ছে না মহিলাদের জন্য এটা মানানসই, এত টাকা দিয়ে এত টাকা বিয়ার করে যেতে পারবে। তবে কেউ যদি যেতে চান সেক্ষেত্রে welcome, আপনারা চাইলে যেতে পারেন। আপনাদের স্যালারি 800 রিয়াল স্যালারি দিবে, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টার ডিউটি, 8 ঘন্টা পরে ওভার টাইম থাকলে পাবেন। সেক্ষেত্রে সকল কিছু বাকি যা যা আছে সকল কিছু কোম্পানি করে দিবে। আর ঠিক আছে, তো যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অবশ্যই আসা ঠিকানা পল্টন জামান টাওয়ার লিফটের 10 ফ্লোর 11 রুম নাম্বার 1104 Rahel enterprise limited. আমি শফিক রিয়াদুন, ভালো লাগবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।